নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমরা অনলাইন অথবা অফলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে সকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব, অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে বিস্তারিত আলোচনা করব, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সমস্ত কিছুই পরপর জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে engagement of senior legal consultant in West Bengal Police on contractual basis new বলে লেখা আছে। এখানে তোমাদের পাশের লিঙ্কটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে notice regarding engagement of senior legal consultant in West Bengal Police on contractual basis. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Directorate, Bhabani Bhavan, Alipore, Kolkata 27 order. এখানে সাবজেক্টে বলা হয়েছে engagement of senior legal consultants in West Bengal Police on contractual basis regarding eligibility criteria, the nature of job, the selection procedure and other conditions of service of legal consultants. তো এখানে তোমাদের বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে তোমাদের সিনিয়র লিগাল কনসালট্যান্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত কিছু দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, সিলেকশন প্রসেস, তারপরে তোমাদের নেচার অফ জব, সমস্ত কিছুই পরপর দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা হয়েছে applicant must be a law graduate from any recognise university. তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, ল গ্র্যাজুয়েট হতে হবে। সাথে বলা হয়েছে the applicant must possess a degree of law from a recognise university and be a registered legal practitioner. তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কিন্তু ল ডিগ্রি পেয়ে থাকতে হবে, একই সঙ্গে তোমাদের রেজিস্টার্ড লিগাল প্র্যাকটিশনার হতে হবে।
এরপর 3 নম্বরে বলা হয়েছে retired PP or APP and advocates having served or on government panels tendering legal advice in criminal matters may also apply. তো এই সমস্ত ক্যান্ডিডেটটাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট এখানে বয়সসীমা বলা হয়েছে age limit, the candidates should not be more than 64 years of age on the date of engagement. তো এখানে বলা হয়েছে যে এনগেজমেন্ট ডেট অনুযায়ী কিন্তু 64 বছরের নিচে বয়স হতে হবে আবেদনকারী প্রার্থীকে। আচ্ছা, এখানে নেচার অফ জব দেওয়া আছে, এই পোস্টে কী কাজ করতে হবে সেগুলো এখানে পরপর মেনশন করা আছে, এগুলো তোমরা দেখে নিও। নেক্সট তোমাদের এখানে মিসলেনিয়াস ম্যাটার সম্পর্কে বলা হয়েছে, কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর মেনশন করা আছে। সিলেকশন প্রসেস দেখো তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদের এখানে একটা পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে এবং সেই ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশানটা হবে। এখানে সেই ইন্টারভিউ কমিটিতে তিনজন মেম্বার থাকবে, কারা কারা থাকবেন এখানে পরপর দেওয়া আছে 1 2 3 করে, এখান থেকে তোমরা দেখে নিও। তো এখানে বলা হচ্ছে after final selection names of legal consultants senior must be communicated to ADG and IGP legal WBPD। Next দেখো তোমাদের এখানে একটা ফর্ম দেওয়া হয়েছে অ্যানেক্সার 1 বলে, application for engagement of legal consultant in Bidhannagar Police Commissionerate under West Bengal Police Department. দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজ রিসেন্ট ফটো লাগাতে হবে, আর এখানে তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে তোমাদের নাম, তারপরে address, contact number, email ID, তারপরে তোমাদের এখানে বয়সসীমা, তারপরে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, এক্সপিরিয়েন্স, এগুলো তোমাদের পরপর মেনশন করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে ডিক্লারেশন রয়েছে, এখানে তোমাদের সিগনেচার করতে হবে। তো এই ফর্মটা প্রিন্ট আউট করে বের করে তারপর কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর বলা হয়েছে এই ফর্ম তোমাদের পাঠাতে হবে কোথায়, দেখো বলা হচ্ছে application along with copies of supporting documents, educational qualification, matriculation certificate containing the date of birth, experience, bar council certificate etcetera may be sent to the office of the Commissioner of Police, Bidhannagar Police Commissionerate, Salt Lake Stadium, gate number 3, Sector 3, Kolkata 700106 or email vide, এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। তো তোমরা অনলাইন অথবা অফলাইন মোডে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এই ফর্মটা প্রথমে প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে ফর্মটা ফিল আপ করে ফটো লাগিয়ে তারপরে তোমাদের সমস্ত সাপোর্টিং ডকুমেন্টের কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে দিয়ে সেটা তোমাদের কিন্তু স্ক্যান করতে হবে এবং স্ক্যান করে একটা পিডিএফ ফাইল তৈরি করবে, সেটা তোমাদের মেল করে পাঠাতে হবে এই ইমেল অ্যাড্রেসে। আর তোমরা অফলাইনে অ্যাপ্লাই করতে চাইলে তোমরা কিন্তু এখানে এই অ্যাড্রেসটাই অ্যাপ্লিকেশান পাঠাতে পারো, ঠিক আছে। এই ফর্মটা ফিল আপ করবে, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করবে এবং তোমাদের পাঠাতে হবে to the office of the Commissioner of Police, Bidhannagar Police Commissionerate, Salt Lake, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এখানে তোমাদের বাই পোস্টে পাঠাতে হবে, ঠিক আছে। যে কোনো একটা করলেই হবে, অনলাইন অথবা অফলাইন যে কোনো মোডে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ওকে।